Wow East Bengal, just wow! ISL এর প্রথম জয় পেয়ে গেল ইস্টবেঙ্গল এফসি। 6টা ম্যাচ হার, একটা ড্র, তারপরে অবশেষে সেই জয়ের স্বাদটা পেল লাল হলুদ ব্রিগেড। আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে অনেক হাসি ফিরেছে, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগছে যে ফাইনালি আজকের আনন্দ করার কিছু মুহূর্ত পেয়েছে ইস্টবেঙ্গল দল। আজকে ইস্টবেঙ্গল দল কিন্তু পুরো জেতার মতো খেলেছে এবং ইস্টবেঙ্গল আজকে সেই জন্য ম্যাচ জিতেছে। ইস্টবেঙ্গল আজকে কমফোর্টেবল ছিল, পুরো মনে হচ্ছিল যে হ্যাঁ ইস্টবেঙ্গল ভালো প্র্যাকটিস করেছে, দলের মধ্যে ফিটনেস ফিরেছে। অস্কার ব্রুজনের আন্ডারে না ইস্টবেঙ্গল দেখে মনে হচ্ছে যে ইস্টবেঙ্গল প্লেয়াররা ট্যাকেল করতে ভয় পাচ্ছে না, সেকেন্ড বল সমস্তটা দিচ্ছে, ফরওয়ার্ড পাস খেলতে ভয় পাচ্ছে না, অর্থাৎ ফেয়ারলেস করে দিয়েছে অস্কার ব্রুজোন, এটা পরিষ্কার। এর আগে ইস্টবেঙ্গল দলকে অনেকটা মানে টায়ার্ড লাগছিল, সেকেন্ড বল জিতছিল না, সেই সমস্ত কিন্তু পুরো ঘুরিয়ে দিয়েছে অস্কার ব্রুজোন। আমি আগেও বলেছি ইস্টবেঙ্গল দল কিন্তু 41 কারোর মার্কেট ভ্যালুর দল। ইস্টবেঙ্গল দল কিন্তু এবছর প্রচণ্ড শক্তিশালী, খাতায় কলমে ধরলে ইস্টবেঙ্গল দলে কে নেই, সবাই আছে ইস্টবেঙ্গল দলে, পুরো একদম পারফেক্ট একটা গোছানো দল, কিন্তু ইস্টবেঙ্গল পারছিল না। আজকে ফাইনালি ইস্টবেঙ্গল দল করে দেখিয়েছে এবং আমি বলবো যে অনেস্টলি বলছি, আজকে ইস্টবেঙ্গল দলের খেলা দেখে না নিজেই একটা আনন্দ হচ্ছিল, নিজেই চেল্লামিল্লি করছিলাম যে যাক আজকে ইস্টবেঙ্গল এত ভালো করছে। আজকে অনেক জায়গায় আমি তো লাফিয়ে উঠেছিলাম যে ভাই ইস্টবেঙ্গল আজকে গোল করবে, বা তো ঠিক আছে একটা গোল হয়েছে ম্যাচে, একটা গোল করুক, দুটো গোল করুক, 10টা গোল করুক, 3 পয়েন্টই পাবে। তো যাই হোক, ইস্টবেঙ্গলের আরও একটা যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের ডিফেন্স। পরপর দুটো ম্যাচে ইস্টবেঙ্গল দল ক্লিনশিট নিল। এর আগের ম্যাচে 9 জনের বিরুদ্ধে ইস্টবেঙ্গল দল ক্লিনশিট নিয়েছে। আজকে লাস্ট 10 মিনিটই 10 জন হয়েছিল, তবু আজকে ইস্টবেঙ্গল দল কিন্তু ক্লিনশিট নিয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের যেটা দুর্বলতা ছিল সেটা ডিফেন্স, কিন্তু ইস্টবেঙ্গল দল দুটো ম্যাচ পরপর ক্লিনশিট নিয়ে মানে ইস্টবেঙ্গল দল বুঝিয়ে দিচ্ছে যে তারা আর দুর্বল দল নেই। তো আজকের ম্যাচে দুটো রেড কার্ড হয়েছে, একটা মোহাম্মদ আলী বেমামার খেয়েছে আপনার 70 মিনিট নাগাদ, আর একটা খেয়েছে লাল চুন্নুঙ্গা 87 মিনিট নাগাদ। অর্থাৎ হচ্ছে যে ইস্টবেঙ্গল দল আর নর্থ ইস্ট কিন্তু শেষ মুহূর্তে দুটো দলই 10-10 প্লেয়ার হয়ে গেছিলো এবং 23 মিনিটে দুর্দান্ত একটা হেড গোল করে ডিয়ামন্টাকস কিন্তু ইস্টবেঙ্গল দলকে 1-0 এগিয়ে দেয়। এবং আজকের সত্যি কথা বললেও প্রশংসা সবার প্রথমে করবো আমি পিভি বিষ্ণুর। আমি এর আগেও বলেছি যে পিভি বিষ্ণুকে প্লেয়িং ইলেভেনে রাখা উচিত ইস্টবেঙ্গল দলের। মহেশকে অবশ্যই রাখছে, কিন্তু পরিষ্কার পিভি বিষ্ণু সুযোগ পেয়ে দেখাচ্ছে যে পিভি বিষ্ণু এই মুহূর্তে হতে পারে ইনএক্সপিরিয়েন্স, কিন্তু পিভি বিষ্ণু ডিজার্ভ করে প্লেয়িং ইলেভেন। আজকে মহেশ ছিল না, সেটা ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু আরও বেটার হয়েছে, কারণ পিভি বিষ্ণু পুরো ম্যাচের 50% চান্স আজকে ইস্টবেঙ্গলের বাঁ দিক থেকে হয়েছে, বাঁ দিকে খেয়ে গেলে পিভি বিষ্ণু। স্ট্যাটস বলছে আজকে 52% অ্যাটাক লেফট সাইড দিয়ে হয়েছে, আপনার 29% রাইট সাইড দিয়ে হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পুরো বাঁ দিক থেকে খেলেছে আজকে ইস্টবেঙ্গল এবং বাঁদিকে পিভি বিষ্ণু আজকে আগুন লাগিয়েছে। এবং তার থেকেও বড় কথা আজকে আপনার মাদি থালালের প্রশংসা আমি করবই, আউটস্ট্যান্ডিং খেলেছে মাদি থালাল আজকে। যেরকম সুন্দর ভিশন দেখাচ্ছিল, রানগুলো বল বাড়াচ্ছিল, যত সুন্দর স্পেসগুলো খুঁজে খুঁজে পাস দিয়েছে, ভালো ভালো ফ্রি কিক্স নিয়েছে, কর্নার্স নিয়েছে। তো ওভারঅল মাদি থালালের একটাই কিন্তু ক্রসে কিন্তু গোল করেছে ডিয়ামান্টাকস। অর্থাৎ আজকে ডিয়ামান্টাকস গোল করলেও আমার জন্য আজকে প্লেয়ার অফ the match কিন্তু মাদি থালাল হবে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। তো আজকের আমি বলবো নর্থ ইস্ট তারা জিততে পারেনি, টেবিলে লাস্টে ছিল ইস্টবেঙ্গল দল, মানে অর্থাৎ লাস্টে থাকা দলের বিরুদ্ধে নর্থ ইস্ট জিততে পারেনি, সেটা কিন্তু নর্থ ইস্টের জন্য আরও বেশি ফ্রাস্ট্রেটেড ছিল। নর্থ ইস্ট হেরেছে কোথায়? নর্থ ইস্ট হেরেছে, নর্থ ইস্ট ভেবেছে যে ইস্টবেঙ্গল লাস্টে আছে, আমরা টেবিলে 3 নম্বরে আছি, 3 নম্বরে থাকা 13 নম্বর দলে থাকাকে আমরা তো ইজি বলে হারিয়ে দেবো। তো ইস্টবেঙ্গল আর এখানে নর্থ ইস্ট ভুলটা করেছে, নর্থ ইস্ট ভেবেছে আমরা তাড়াতাড়ি ম্যাচ শেষ করবো। ফুটবলে তাড়াহুড়ো কোনোদিন কিচ্ছু হয় না, তাড়াহুড়ো করছিল বলেই কিন্তু আজকের পার্থিব গগৈ একটা গোলের চান্স মিস করেছে। আপনার অন্যদিন আলাদিন আজারিয়া যেগুলো গোল করে সেগুলো আজকে বারের ওপর দিয়ে মেরেছে, পোস্টে মেরেছে। তো ওভারঅল তাড়াহুড়ো করলেই এটাই হবে। তো আজকের ইস্টবেঙ্গল দল দারুণ খেলেছে এবং নর্থ ইস্টের আজকের অহংকার এবং নর্থ ইস্ট দলের মানে একটা যে আমরা 13 নম্বর দলের বিরুদ্ধে খেলছি, আমরা এক্ষুনি গোল পেয়ে যাবো, জিতে যাবো, ওটা হয় না। ইস্টবেঙ্গল দলকে যদি আজকে সম্মান দিয়ে খেলতো নর্থ ইস্ট, তাহলে কিন্তু আমি মানতাম যে নর্থ ইস্ট আজকে আরও বেটার রেজাল্ট করতে পারতো। এবং ম্যাচের পর কিন্তু জুয়ান পেদ্রো বানালি সে একই কথা বলেছে যে আমরা তাড়াহুড়ো করে ফেলেছিলাম, তো তাড়াহুড়ো করে করে ফুটবল ম্যাচ যেতে যায় না। তো নর্থ ইস্ট তাড়াহুড়ো করেছে বলেই ভুল করেছে। এবং সত্যি কথা বলছি যে ইস্টবেঙ্গল দল আজকে দারুণ খেলেছে এবং অবশ্যই আমার জন্য আজকে player of the match Madih Talal. তবে যদি আপনি পিভি বিষ্ণুকে দিতেন তাহলেও আমি অবাক হতাম না। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক করবে তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।